Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon. Uh, it was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the twelfth of May at twelve hundred hours. Thank you.
নমস্কার, আমি সঞ্জয় আবার এলাম, এক কিছুক্ষণ আগে লাইভে ছিলাম। এখন হচ্ছে এই মুহূর্তে বিগ বিগ ব্রেকিং নিউজের কথা বলাই চলে, বিগ বিগ ব্রেকিং নিউজ, কারণ ব্রেক তো অবশ্যই সমস্ত নিউজকে দূরে ঠেলে রেখে এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা জানা যাচ্ছে যে পায়ে পরল পাকিস্তান। কেন বলছি পায়ে পরল পাকিস্তান, সেটা বিষয় হচ্ছে যে ট্রাম্পের দাবি নিয়ে এক লাইনও কথা বলল না ভারত, এবং বিদেশ সচিব বিক্রম মিশ্রি সাফ জানালেন যে আজ দুপুর ঠিক তিনটে পঁয়ত্রিশ মিনিট নাগাদ পাকিস্তান থেকে যে ফোন আসে এবং ভারতের যে ডাইরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনসের কাছে যে ফোন আসে পাকিস্তানের তরফ থেকে, এবং এই ফোনে তারা দাবি করেন, অর্থাৎ পাকিস্তানের সংঘর্ষ বিরতির প্রস্তাব দেয় পাকিস্তান, এবং সেই সংঘর্ষ বিরতি প্রস্তাবে ভারতের সম্মতিতে আজ বিকেল পাঁচটা থেকে কার্যত সংঘর্ষ বিরতি ঘোষণা করা হয়েছে, কথা বলাই চলে। অর্থাৎ আমরা খুব চিন্তায় ছিলাম, কারণ দুদিনই যেভাবে টেনশন বেড়েছে, প্রত্যেক মুহূর্তে যেভাবে আক্রমণ পাল্টা প্রতিঘাত ভারত গড়ে তুলছিল, তাই নিয়ে কিন্তু আমরা খুব চিন্তায় ছিলাম যে যুদ্ধ কোন দিকে যাচ্ছে। অন্যদিকে কালই আমরা দেখলাম পাকিস্তানে যারা নিউক্লিয়ার বোমা যাদের কাছে রয়েছে সেই বিশেষ বাহিনীর সঙ্গে পাকিস্তান প্রধানমন্ত্রীর আলোচনা এবং তাদের সঙ্গে মিটিং, ফলে এই জায়গায় দাঁড়িয়ে ভারতের প্রস্তুতি আগামী দিনে খুব একটা বড় যুদ্ধের ইঙ্গিত দিচ্ছিল, সেটা কিন্তু পরিষ্কার। কারণ পাকিস্তান নাপাক হারকাত কিন্তু রাত্রির হলেই শুরু করছিল, দুশো থেকে তিনশো কখনো চারশো পাঁচশো ড্রোন নিয়ে ভারতের বিভিন্ন এলাকায় জনগণের মধ্যে কিন্তু সেই বোমগুলো তারা একের পর সম্পত্তি হানি বিভিন্ন জায়গায় তার কিন্তু ঘটছিল। কিন্তু ভারত পাল্টা তার অভিঘাত জানিয়ে যাচ্ছিল, একের পর সমস্ত যে ড্রোনগুলো আসছিল সেগুলো ভারত নষ্ট করছিল। ভারতের যে বিশেষ যে air defence system S four hundred দিয়ে, সেটা তো আমরা খবরেই ছিলাম। কিন্তু তার মধ্যে যেটা আজকে খবর এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ, কারণ হচ্ছে যে পাঁচটার পর থেকে সংঘর্ষ বিরতি কার্যত ঘোষণা এবং তাতে ভারত সম্মতি দিয়েছে পাকিস্তানের তরফ থেকে, যেটা তিনটে পঁয়ত্রিশ নাগাদ একটা প্রস্তাব আছে ডাইরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনসের কাছে, এবং তাতে প্রস্তাব দেওয়া হয় যে পাকিস্তান সংঘর্ষ বিরতির প্রস্তাব দেয়, পাকিস্তান চাইছে না, যুদ্ধ করছে কার্যত। তারপরেই মিশ্রি তিনি যেটা বললেন যে কারণ কূটনৈতিক শিষ্টাচার বিরোধী বিষয়, তাই সেটাকে তিনি না বলে বলে দিলেন যে দুপুরে ফোন আসার কার্যত ভারতের কাছে খবর আসে এবং পাকিস্তান জানায় যে তারা এই মুহূর্তে সংঘর্ষ বিরতি চায়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আপাতত যেটা দাঁড়ালো যে ভারতের যে প্রস্তাব, অর্থাৎ পাকিস্তানের যে প্রস্তাব সংঘর্ষ বিরতি, তাতে কিন্তু ভারত সায় দিয়েছে এবং পাঁচটার পর থেকে যে ভারত সংঘর্ষ বিরতিতে যাচ্ছে তা কিন্তু পরিষ্কার করে জানিয়েছেন বিদেশ সচিব। এবং যেটা বিক্রম মিশ্রি জানিয়েছেন যে সাড়ে তিনটে নাগাদ পাকিস্তানের কাছ থেকে প্রস্তাব আসে যে পাকিস্তান সংঘর্ষ বিরতি চায় এবং সেই বিষয়টাকে সামনে রেখে ইতিমধ্যে কিন্তু সেই সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। বিক্রম মিশ্রি যিনি জানালেন যে পাকিস্তান সংঘর্ষ বিরতির ঘোষণা প্রস্তাব দেয়, তারপরে ভারত এই বিষয়ে চিন্তাভাবনা করেছে। তেলের দাম যেভাবে দিন দিন বাড়ছে, মনে রাখিস ভাই, এবং ভারত অন্য ভারত কিন্তু অন্য ভারত, যে ভেবে তারা ভেবেছিল যে জঙ্গি পাঠিয়ে দিয়ে মানুষ মারবে এবং কোনো রকমভাবে ভারত অ্যাকশন নেবে না, তা কিন্তু পরিষ্কার নয়। ভারত কিন্তু অ্যাকশন নিয়েছে, আমরা দেখেছি। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এনএসএ অজিত ডোভাল থেকে শুরু করে তিন সচিব, আমাদের ডিফেন্স অফ স্টাফ সব মিলে যে মিটিং, এবং তারপরে আজকে আরও বড় প্রত্যাঘাতের কিন্তু আমরা একটা প্রত্যাশা করছিলাম রাতের দিকে যদি পাকিস্তান আবার কোনো ঘটনা ঘটাতো, কিন্তু আমরা দেখলাম তারই মধ্যে তিনটা পঁয়ত্রিশ নাগাদ পাকিস্তানের পক্ষ থেকে ভারতের যা কাছে, অর্থাৎ director of of the general of military অপারেশনসের কাছে প্রস্তাব আসে যে তারা সংঘর্ষ বিরতি চায়, এবং তারপরেই কিন্তু পাঁচটার পর থেকে প্রেস ব্রিফ করে জানালেন ভারতের বিদেশ সচিব যে পাঁচটার পর থেকে সংঘর্ষ বিরতি যে প্রস্তাব, তাতে কিন্তু ভারত রাজি হয়েছে। এবং যেটা আপনাদের কাছে আরও বিষয় মুহূর্তে তুলে ধরতে চাই যে আজ ভারত সাফ জানিয়েছেন যে ভবিষ্যতে পাক মদতপুষ্ট যে কোনো সন্ত্রাসবাদী হামলাকে ভারত কিন্তু যুদ্ধ হিসেবে দেখবে। ভারত পরিষ্কার করে দিয়েছে এই সংঘর্ষ বিরতির আগে যে যে কোনো পাকিস্তানি হারকাত বা যদি ভারতের কোনো অঞ্চলে যদি এই ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপ হয়, তাকে কিন্তু যুদ্ধের সঙ্গে সামিল হিসেবে ভারত দেখবে এবং সেই মতো করেই ভারত তার রিয়াকশান জানাবে আগামী দিনে, সে কথাও কিন্তু পরিষ্কার করে দিয়েছে। এবং অন্যদিকে যেটা বিষয় যে আমেরিকার মধ্যস্থতায় এই বিষয়টা কিন্তু আজকে হয়েছে, এটাও জানা যাচ্ছে। কারণ ভারত কার্যত ধূলিসাৎ করেছে, ভারতের বিশেষ ডিফেন্স যে সিস্টেম আছে তার থ্রু কিন্তু নষ্ট করেছে, আমরা দেখলাম। ফলে যাই হোক, এই মুহূর্তে তিন দিনে যা অবস্থা হয়েছে, পাকিস্তান কার্যত ঘেঁটে ঘ এ কথা বলাই চলে। এবং যেটা বিষয় যে যেটা বলতে চাইছিলাম বারবার আপনাদেরকে, যে এইসব মার্কা যে যারা মূলত যারা অংশ নিল, অর্থাৎ বিশ্ব ব্যাংক আইএফের কাছ থেকে যারা এই মুহূর্তে লোন চেয়েছে এবং দেশ চালানোর জন্য, জঙ্গি বানানোর জন্য, সেই লোন কিন্তু ইতিমধ্যে কার্যকর হয়েছে বলে আমরা জানতে পারছি। ফলে বিষয় কি যে মধ্যস্থতায় আমেরিকায় থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি বা যুদ্ধবিরতির একটা প্রস্তাব আসে। তিনটে পঁয়ত্রিশে নাগাদ ভারতের যে স্পেশাল যে ডাইরেক্টর অর্থাৎ Director General of Military Operations তার কাছে প্রস্তাব আসে পাকিস্তানের তরফ থেকে এবং জানানো হয় যে পাকিস্তান যুদ্ধবিরতি করতে চায় এবং ভারত তারপরে আলোচনা করে। আলোচনার পর বিদেশ সচিব জানায় যে পাঁচটার পর থেকে কিন্তু সংঘর্ষ বিরতিতে যাচ্ছে দুটি দেশ। এবং এই মুহূর্তে যেটা ভারত পরিষ্কার করে দিয়েছে বিশ্বের সামনে যে আগামী দিনে পাকিস্তানের তরফ থেকে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, ভারতের যে কোনো প্রান্তে যদি এই ধরনের ঘটনা ঘটে, তাকে কিন্তু যুদ্ধের সামিল হিসেবে ভারত মানবে এবং তার মতো করে অ্যাকশন করবে। ফলে এই জায়গায় ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতি, তা কিন্তু দুই দেশের মধ্যে আলোচনা মধ্যস্থতায় আমেরিকা থেকে বিকেল পাঁচটার পর থেকে কার্যত যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। বিদেশ।